ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনের সফল ব্যক্তি একমাত্র তিনিই হতে পারেন যিনি সমস্ত প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতেই পরাজয় বা হার স্বীকার করেননি। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। সত্যের কখনো ক্ষয় নেই, ভয় নেই, লজ্জা নেই ও বিনাশ নেই। সত্য খুব বেপরোয়া, তাই সত্যকে দমিয়ে রাখা অসম্ভব। সত্যের জয় হবেই। একটি সময় একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। শ্রীকৃষ্ণ বলেছেন, সন্তানের জন্য বেশি বেশি সম্পদ না জমিয়ে সন্তানকেই সম্পদ বানাও। সুশিক্ষিত ও আদর্শবান সম্পদই হলো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ।
Meghmala 889।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হলো চিন্তা, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস ও মৃত্যুর দিকে নিয়ে যায়। কারণ চিতায় মানুষ পড়ে আর চিন্তায় পড়ে মানুষের মন। দুনিয়ার সকলেই যদি আপনাকে ঠকায়, তবু ঈশ্বর আপনাকে ঠকাবে না। আপনার সঠিক কাজের প্রতিফল তিনি আপনাকে দেবেন। তিনিই মহান, তিনিই হচ্ছেন সর্বশক্তিমান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনকে এক লম্বা পথের যাত্রা বলে মনে করে এগিয়ে নিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে সঠিক পথের সন্ধান পাবেই। পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা শুধু ভগবান। সর্বদা অপরের তুলনাই হলো মানুষের দুঃখের প্রধান কারণ। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত, তাহলে অপেক্ষার কি মূল্য থাকতো? আর মানুষ চাইলে যদি সব কিছু ভুলে যেত, তাহলে স্মৃতির কি মূল্য থাকতো? কারোর মতে এত গভীরে প্রবেশ করো না, সেখান থেকে সে যদি বের করে দেয় তাহলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, সে যদি কথা বলা বন্ধ করে দেয় তাহলে বাগরুদ্ধ হয়ে পড়বে। কারোর মুখ পানে এত বেশি চেও না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি অসহায় হয়ে পড়বে। কাউকে এমনভাবে কষ্ট দিও না যে প্রার্থনায় বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে কান্নাকাটি করে। অহংকার ছাড়া মানুষ ফুলের থেকেও হয় বেশি সুন্দর। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায়। চায়ের কাপে যদি মাছি পড়ে তাহলে চাটা ফেলে দেয়, আর ঘিতে যদি মাছি পড়ে তাহলে মাছিটা ফেলে দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, শুধু হৃদয়ে থাকে। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুই অর্থহীন। বিশ্বাস রাখো, আজ সুখ দুঃখ পেলেও কাল ঠিকই সুখ আসবে। তুমি ভালো না খারাপ তা কাউকে প্রমাণ দিতে যাওয়ার দরকার নেই। শুধু নিজের কাছে সবসময় সৎ থাকো আর অপেক্ষা করো, সময় একদিন সব কিছু ঠিক উত্তর দিয়ে দেবে। হরে কৃষ্ণ।